আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন যে যেখানে রয়েছেন দেশে ও বিদেশে। আমি এই মুহূর্তে রয়েছি কুষ্টিয়া শহরের লালন শাহ এর মাজারের সামনের রাস্তায়। এখন বাজে ছটা পনেরো, উনত্রিশ মে দুই হাজার পঁচিশ, পনেরো জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ। তো ছয়টা পনেরো বাজে, কিছুক্ষণের ভিতরে সূর্যটা অস্ত যাবে। যদিও সারাদিন সূর্যের দেখা নেই, বৃষ্টি হচ্ছে। মাজারের ভিতরে ঢুকিনি, তবে আমি অনেক আগে এসে এখানে যেটি এটিকে লালন শাহর মাজারও বলে, আবার আখড়াও বলে, হ্যাঁ মাজারও বলে, এটা আমি জানি।
আখড়া বলে মাজার বলে।
তো এই মাজারের ভিতরে ঢুকবো, যদিও আলো কমে গেছে। তো এখানে লালন শাহজিকে, লালন শাহকে যিনি পেয়েছিলেন এই পাশের কালী কালীগঙ্গা নদীতে, যে কালীগঙ্গা গড়াইয়ের শাখা, গড়াই হলো পদ্মা নদীর শাখা। এভাবে এক নদী থেকে আর এক নদী, আর এক নদী থেকে কালীগঙ্গার ঘাটে ভোরবেলায় তার পালিতা মা এবং পিতা মলম শাহ পেয়েছিলেন।
মলম শাহ নামে একটা মলম শাহ নামে
হ্যাঁ পেয়েছিলেন। তো এখানে যিনি আছেন ইনি, তো লালন শাহ উনি আঠারোশো উনিশশো আঠারো না, লালন শাহ উনি তো জন্মগ্রহণ করেছিলেন আঠারো শতকের শেষের দিকে, ওনার মৃত্যু হয়েছে উনিশ শতকের আগে।
মলম মলম
তো ওই মলম শাহ যিনি, তার পাশের প্রতিবেশী একজন এখানে পেয়েছি। এক ওনার ওনার মুখ থেকে শুনবো ঘটনাটি সংক্ষিপ্তভাবে। ভাই বলেন।
মলম সাহেব মলম শাহ ওনারা দুইজনা ফজরে নামাজ পড়তে জন্য ওনারা এখানে আর কি সকালবেলা ফজরে গোসল করতে আসেন।
জি
আসার পরে দেখে যে এটা ঘাট ছিল আর কি।
জি।
ঘাটে এসে দেখে যে একটা ভেড়ার উপরে একটা বারো তেরো বছরের একটা ছেলে গায়ে বসন্ত
হুম হুম
ভেড়ার পাড়ে দাঁড়িয়ে আছে।
হুম
তখন ওনার লাখে হাত দিয়ে দেখে যে নিঃশ্বাস চলছে।
হুম
তখন ওনারা দুইজন আর কি তা নিয়ে যায় আর কি বাসায়,
হুম
দুর্বা বাসায় নিয়ে যায়, যত্ন করার পরে তারপরে একটু সুস্থ হয়।
হুম হুম
ওনারা সুস্থ হওয়ার পরে ওনারা কোরআনের হাফেজ ছিলেন, মলম শাহ কোরআনের হাফেজ ছিলেন।
জি।
ওনারা কোরআন তেলাওয়াতের জন্য ওরা যখন কোরআন তেলাওয়াত করেন তখন উনি আর কি কোরআন পড়াটা ভুল ধরে আর কি, ভুল ধরার, হ্যাঁ মলম শাহ ভুল ধরে, লালন শাহ ভুল ধরে।
হুম। মানে লালন শাহ ভুল ধরে, ভুল ধরে আর কি। তখন উনি একটু সুস্থ হয়েছেন।
হ্যাঁ, সুস্থ হওয়ার পরে, হ্যাঁ কয়েকদিন পরে সুস্থ হওয়ার পরে মলম শাহর কোরআন কোরআন তখন ভুল ধরে।
আচ্ছা, এটা হয়তো ওই আনার কয়েকদিন পরে হবে। আচ্ছা। হুম
ভুল ধরার পরে তখন ওই মলম শাহ তখন বুঝতে পারল যে আমার, আমি একটা কোরআনের হাফেজ, আমার কোরআন পড়া উনি ভুল ধরছেন, তাহলে ওনার একটা কিছু উনি তখন চিন্তা ভাবনা করল
হুম হুম মানে ইনি ইনি কোনো সাধারণ শিশু বা সাধারণ ই নয় আর কি।
ইয়ে না, তখন ওনার মনে একটা ইয়ে হলো আর কি।
হুম
তখন ওই পাশে পাশেই আর কি তার একটা কুড়ে ঘর তুলে দেয় তখন।
হুম হুম।
আস্তে আস্তে তখন বিস্তার হতে লাগে।
আচ্ছা, আর উনি কোন প্রান্তে ছিলেন, পরবর্তীতে গিয়েছিলেন এরকম কিছু জানা যায় না, বা কোন ধর্মের ছিলেন তাও জানা যায় না, জানা যায় না।
না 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 না, তাও জানা না, ওনাকে জানাইও যায়
আচ্ছা, আর একটা বিষয়, আচ্ছা আর একটা বিষয় যে দেখা যায় যে ওই এখন যারা অনেকে রয়েছে আছে যারা দেখা যায় যে ধর্মকর্মভাবে পালন করে না বা অনেক এগুলো এগুলোর তো ওনার কিছু ছিল না, মানে সব দিকে উনি খুব ক্লিন
না না না, সব সব দিক থেকে সে খুব ভালো ইয়ে ছিল না।
একেবারে, কারণ ওনার পালিতা পিতামাও ভালো ছিল, উনিও সব দিকে ভালো ছিল।
হ্যাঁ
আর উনি পড়াশোনা জানতেন এটা সঠিক, কিন্তু ওনার হ্যাঁ কিন্তু ওনার কথাগুলো
না, উনি পড়াশোনা জানতো না। মনিরুদ্দিন শাহ নামে আর একটা ব্যক্তি পাশেই ছিল, উনি লেখাপড়া জানতেন, উনি বলতেন আর উনি লিখতেন,
জি ওনার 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 যে ওনার পালে পালিত পিতা যে মল্লম শাহ, উনিও লিখতেন না,
ওনার কথা উনি তখন উনি লিখতেন না। মনিরুদ্দিন শাহ বলতে একজন,
লিখতেন। আচ্ছা, তাহলে এই লালন সাইজির লালন শাহ ওনার ওস্তাদ কি ওনার ওই পালিত পিতাই হিসাবে বলা যায়?
তাই তো এখন হিসাবে আসে পালিত পালিত মা পালিত পিতা, মলম শাহ পালিত পিতাই হিসাবে আসে, তার যখন যত্ন করে এই করেছে।
আচ্ছা, আপনার বাড়ি এখানেই না?
আমার বাড়ি এখানে, আমার বাড়ি এই যে এইটা এখন আমাদের বাড়ি পিছনে ছিল, আমার বাড়ি এই।
ও, এখন সামনের অংশ এদিকে। আচ্ছা, আর আমি নব্বই সনের পরে এসেছিলাম, তখন আমি দেখেছি যে ওদিকে ঝোপ জঙ্গল বাঁশঝাড় ছিল, এগুলো কথা সত্যি?
হ্যাঁ, ঝোপ জঙ্গল বাঁচবে, হ্যাঁ
বাঁশঝাড় ছিল, এরকম ছিল না।
এগুলো এগুলো সবই জঙ্গল ছিল।
কিন্তু আপনি যেমন, আপনার বয়স কত?
আমার বয়স বাষট্টি।
আচ্ছা, আপনি আগে যখন ছোটবেলা বুদ্ধি হয়েছিল বা আপনার তাদের কাছে শুনেছেন, তখনও মানুষজন এখানে আসতো ই করতো, এটা ঠিক?
হ্যাঁ, আমার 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 এই লালন শাহ, আমার আমার দাদার নাম বিলাত হোসেন বিশ্বাস, আমার দাদার নাম জমিরুদ্দিন বিশ্বাস।
জি
আমার জমিরুদ্দিন বিশ্বাস আমার ওই দাদার বাপের সাথে লালন শাহর সম্পর্ক খুব ভালো ছিল।
জি জি। ও আপনি ওখানে ওনাদের ওনার কাছ থেকেও আসলে অনেক কিছু শুনছেন আর কি।
আমার বাপরা আমাদের এইরকম ভুলে গেছে।
হ্যাঁ। আচ্ছা, আর উনি বিয়ে শাদী করছিলেন কোথাও এরকম কিছু জানা যায় না, উনি বিয়ে শাদী এগুলা?
না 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 না,
আচ্ছা, উনি সার্বিকভাবে সব দিকে একবারে ভালো ছিলেন, এটা ঠিক। তবে মানুষের আমদানি এখন আগের চেয়ে অনেক বেশি, নানান রকমের মানুষ আসে।
নিঃসন্দেহে ভালো বেশি। কেবল নানান রকমের এক একজন আসে, কি কেমন কি তার বহু যায় সারা বাংলা।
হ্যাঁ হ্যাঁ, বিদেশ থেকেও আসে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো শুনতে পেলেন ওনার কাছে আসলে তথ্যবহুল একটি বিষয় জানতে পারলাম। এখন সময় কম, দেখি এখন মাজারের ভিতরে যাচ্ছি। হ্যাঁ, এই যে দেয়াল শুরু হয়েছে, আর এই যে এগুলো গেট পরে করা হয়েছে। আর ওই যে কালী নদী, কালীগঙ্গা ও পাশ দিয়ে সম্ভবত, হ্যাঁ ওখান দিয়ে আছে। আর উনি তো বললেন যে ওই পাশে ঘাট ছিল, ওখানে ওনাকে পাওয়া যায়। আর এই যে সামনের মূল গেট, গেটের প্রবেশই। তো এখন ভিতরে প্রবেশ করছি।
ফকির লালন শাহ একশো বছরের উপর বেঁচে ছিলেন, একশো ষোলো একশো আঠারো বছর এরকম কথা আছে। উনি জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো চুয়াত্তর সালের দিকে এরকম বলা আছে।
হ্যাঁ,
আর উনি মৃত্যুবরণ করেন আঠারোশো নব্বই সালে, মোটামুটি এরকম। আর।
যাচ্ছি। আমি উনিশশো নব্বই সনের পরে সম্ভবত প্রথম আসি। যেটি বললাম যে আসলে এইদিকে এগুলো খোলা ছিল যতটুকু মনে পড়ে, বাঁশঝাড় ছিল, বাঁশঝাড়ের গোড়া দিয়ে সে শিশুদের বিভিন্ন মার্বেল খেলা, বিভিন্ন খেলার চাকতি খেলার যে খড়খড়ে মাটি ওরকম মনে পড়ে। আর বাউলরা যারা এখানে গান গান বাজনা করতেন, এখানকার একেবারে দেখেছি তাদেরকে সব জায়গায় থাকতে, এখানকার স্থানীয়। আর এই যে এটি ছিল মুলি। আর ওই পাশে যেটি ওই পাশে যেটি ওই যে যেটি অডিটোরিয়াম, ওখানে কি শেল্টার সেট, এগুলো পরে হয়েছে।
এগুলো তার এই যে মলম শাহ, ইনি ওনার পালিত পিতা। আর পিছন দিয়ে আরো বিভিন্ন ওনার কবরের পাশে ওনার পালিতা মার কবর।
এই মুরালটি যার ইয়েতে আঁকা হয়েছে, ইনি সম্ভবত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাই জমিদার যতীন্দ্রনাথ ঠাকুর। আঠারোশো উননব্বই সালে পদ্মা নদীর তীরে তার হাউস বোটে ফকির লালন শাহের একমাত্র প্রতিকৃতিটি প্রতিকৃতি আঁকেন।
ওখানে বাউলদের গান হচ্ছে। আসলে মিলন হবে কতদিনে আমার মনের মানুষের শোনে, জাত গেল জাত গেল বলে। আর এই যে এখানে বাড়ি ছিল, যেটি উনি বললেন যে তার পালিত পিতামাতা তাকে ঘর তুলে দিয়েছিলেন।
এই যে এখানে কিছু, এখানেও রয়েছে বেশ কিছু সমাধি। তবে উনি কোন ধর্মের ছিলেন সেটি আসলে জানা যায় না। এখানে একটি কথা লেখা ছিল আগে যে ওনার জন্ম পরিচয় অজ্ঞাত। সেই লেখাটি অবশ্য দেখছি না, এটি পুরানোই, ওই যে চটে চটা পুরানো হয়ে গিয়েছে। এখন যিনি রয়েছেন ওখানে মানে খাদেম, ওনার সাথে কথা হলো, ওনার বাবার সাথে আমার পরিচয় ছিল, উনি বললেন যে সুস্থ আছে, জিজ্ঞাসা করলাম। তো ওনার বাবা, আমি এর আগে যখন এসেছিলাম তো তখন দেখেছিলাম যে ওখানে একটি কথা লেখা ছিল যে জন্ম পরিচয় অজ্ঞাত, তবে আজকে ওটা দেখতে পেলাম না। উনি বললেন যে এখানে আছে লেখা, এখন বড় করে কোথাও লেখা দেখছি না, হয়তো এখানে ছোট লেখার ভিতরে থেকে থাকতে পারে, এটি আমি ধারণ করলাম।
এখানে কিছুক্ষণের ভিতরে মাগরিবের আজান হবে।
আবার সেই ঘটনা, আবার সেই ঘটনা।
মিউজিয়াম।
Hello, I'm Sheikh Idris. Now I am standing in front of the shrine of Lalon Shah. It's situated in Kushtia.
As uh, he was a man who used to believe that above all religions and beliefs, the man religious thing is the best thing he believed. He didn't have, he didn't believe in the discrimination among Hindus, Muslims, Buddhists and Christians. He used to believe that everyone are equal. That was his main concept of thinking. And you can see there is uh, there is not electricity now. For that reason, there is dark everywhere. The sky is also gloomy, for that it's raining today. And at last, in Facebook, you have to subscribe. You have to write in Bengali Ghuner khuti, or in English you have to write Almost Falling Apart. And in YouTube you have to write in English Ghuner khuti, then you'll find our channel, then like, subscribe, and comment our channel. So that's all from the stream of uh, Lalon Shah. Thank you.
হ্যাঁ, আমাদের Ghuner khuti ফেসবুকে বাংলায় লিখে অথবা অলমোস্ট ফিলিং ফেলিং এ পার্ট ইংরেজিতে লিখে, আর
নাই এনে এই জায়গা শহর নেই।
আর Ghuner khuti ইংরেজিতে ইউটিউবে লিখে আপনারা ফলো, লাইক, সাবস্ক্রাইব করুন। এখন এখন ছটা সাতটা সাতটা বাজার আহ উনিশ মিনিট বাকি, একেবারে সন্ধ্যা হয়ে গিয়েছে, বৃষ্টিও হচ্ছে, সম্ভবত সারা দেশে বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ, আহ একেবারে মেঘে আকাশ ভর্তি। তো কুষ্টিয়ার আহ লালন শাহ, লালন সাইজি। ও আর একটি কথা, যে এই যে এতক্ষণ এখানে গানের আয়োজন ছিল, আহ তো আহ বিষয়টা হলো যে
ও মা, বৃষ্টি হচ্ছে গো।
আসলে এখানে কিছু কন্ট্রাডিকশন রয়েছে, আহ মানে বিষয়টি অন্যভাবে কেউ নেবেন না। গান সঙ্গীত লালন সাইজি তার আসলে লেখার ভিতরে জানা যায়, শুনেছেনও একজনের সাক্ষাৎকারে যে উনি আহ ওনার মুখের কথাগুলো আহ মনির শাহ নাকে যেন একজন লিখে লিপিবদ্ধ করে রাখতেন, তো আহ লিখতেন। তো এখন আহ পরবর্তী হয়তো সঙ্গীতের ভিতর দিয়ে চর্চা ওইরকম হয়তো হতো আহ নাকি, আমি সেটি তো বিষয়টি হলো যে আহ সঙ্গীত আহ যেমন আহ ইসলাম ধর্ম আহ সঙ্গীতের ব্যাপারে বেশ কিছু আমি আগেই বলেছি যে আসলে আমার এই বক্তব্যগুলো আমি একেবারেই মনের ভাবনা থেকে, চিন্তা থেকে কথাগুলো বলছি। আসলে মানুষ এভাবে যদি বলতে পারে সেটাই ভালো, যে আসলে সঙ্গীত ইসলামে আহ আসলে উৎসাহিত কম করা হয়েছে, বাদ্যযন্ত্র ব্যবহারও সীমিত কোনো আহ সীমিত রয়েছে। আহ আসলে অতিরিক্ত সঙ্গীত আহ হয়তো হতে পারে যে সঙ্গীত ব্যবহারে আহ ব্যবহারটাকে আসলে মহান সৃষ্টিকর্তার থেকে মানুষকে আহ ঘোর বিমুখ রাখে, এরকম হতে পারে। তবে লালন শাহ আহ যার সমাধি মাজার, আহ অনেকে বলে আখড়া, যেখানে দাঁড়িয়ে আছি, যে ক্যামেরায় দেখতে পাচ্ছেন, আহ তো উনি যে লেখাগুলো লিখছে লিখেছেন, আহ আসলে এই লেখাগুলো অনেক মূল্যবান, আহ অনেক ভাবধারার আবির্ভাব ঘটে। এবং রবীন্দ্রনাথ ঠাকুর কবিগুরু, উনিও ওনার সাথে এনার সাথে পরিচয় ছিল। আর বোঝা যায়, জানা যায় এবং ধারণা করা হয় যে রবীন্দ্রনাথ ঠাকুর কবিগুরু উনিও এই লালন শাহর কাছ থেকেই উনি এই আধ্যাত্মিকতার ভাবধারা আহ পেয়েছিলেন হয়তোবা। আহ তো সবই রহস্যময়, মহাবিশ্ব এক রহস্যময়, আমরা সৃষ্টি এটি এক রহস্যময়, আমরা ছিলাম কোথায়, এলাম কোথায়, যাব কোথায়, সবই রহস্যময়। তো আসলে বেশি বিতর্ক করা যাবে না, বিতর্ক করা ঠিকও না। আর সঙ্গীত বিষয় নিয়ে যে কথাটি বললাম সেটি নিয়ে মানুষ আহ অর্থাৎ যারা অন্য ধর্মের রয়েছেন আহ বা যারা ইসলাম ধর্মের, আসলে এটি নিয়ে কেউ কিছু মনে করবেন না। আসলে আমার ভাবনাটিকে আমি বলে ফেলেছি, আহ বিষয়টি এরকম। তো আসলে আমরা যেটা ভাবি, যেটা করি, আহ সেটি যদি মনের কলুষতা আহ কলুষতায় ভরে না যায়, আসলে হয়তো সেটি ঠিক। আর আহ ব্যাপারটি হলো যে আহ শরীয়ত, মারেফত, হকিকত, তরিকত, আহ ইসলামের চারটি বিষয়ের কথা বলা আছে। আসলে শরীয়ত আহ যেটি আমাদের করতে হবে, আহ যে তো এখন আমি আর অন্য কথায় যাচ্ছি না।
আর আমার কাছে যেটি মনে হয় যে এই এই লালন শাহ, যে লালন শাহ যিনি এই ভাবধারার রয়েছেন, বিশ্বের একেবারে শীর্ষস্থানীয় এই জাতীয় চিন্তা ভাবনার একেবারে শীর্ষস্থানে লালন শাহজি, লালন শাহর অবস্থান হবে, এতে কোনো সন্দেহ নেই। এখানে দেশি বিদেশি অনেক মানুষ এসে থাকে। আহ জানা যায় যে বিদেশ থেকে এখানে আগত এক এক মেয়ে যে এখানে আশেপাশে কোথাও হবে, আহ সে এই ভাবধারায় ই করে সংসার এখানে আর এক বাউলের সাথে সে সংসার ইয়ে করেছে। যে যাই হোক, সেগুলো যার যার চিন্তা, যার যার ভাবনা, আহ সেগুলো ভিন্ন কথা। আহ এটি আমার জানা ছিল, আসলে আহ বললাম এই আর কি। তো কুষ্টিয়ার লালন শাহ ছেউরিয়ার এই মাজার আখড়া হতে আমি শেখ মোহাম্মদ রেজানুল হক সেনা আহ এ পর্যন্তই। মাগরিবের আজান হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।